হ্যালো নমস্কার, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো এখন আমি চান দান করে এসে বাসি কাজ বাজ কমপ্লিট করে ভাত বসে দিয়ে দিয়েছি। এখানে ডালও দিছি বসে, আলু ভাজা করে নেব। এক জায়গায় যাওয়ার কথা আছে, যখন যাব বলবো। তো চলো সঙ্গে থাকো, সাথে থেকো। তো ডালটা সিদ্ধ হয়ে গেছে, এখন সংবাদ দিয়ে দিব। তো এখানে ফোড়ন দেওয়া হয়ে গেছে, পেঁয়াজ, শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। ডালটা সংবাদ দিয়ে দিব এখন। হলুদ দিয়ে দিছি। একটু পরে নামিয়ে নেব। তো বন্ধুরা এখানে আমি যাচ্ছি এখন, শুধু ডাল, মুসুর ডাল আর কারকোল আলু ভাজা করলাম এখন। তো একজনের সঙ্গে বিশেষ লোকের সঙ্গে দেখা করতে যাচ্ছি, বড় বড়বাবুর সঙ্গে তার বাড়িতে, আমার কাজের জন্য। সবটাই বলবো পরে, আমার কাজ যেহেতু হয় অনেক কথা আছে, সবগুলোই বলবো তোমাদেরকে, কোনোটাও বাদ দেবো না। তো চলো যাই এখন। আসার পথে যেহেতু ওখানে দোকানে মাংস পাই, তারপর নিয়ে আসবো। ফির একজন আমার সাগাইও আসার কথা আছে, আত্মীয়, ও যেহেতু আসে, আসার পথে নিয়ে আসবো ওদিকে। তো চলো একবারে ব্রেকফাস্টটা করে নেই। চা খাওয়া আজকে কোনো শেয়ার করতে পারলাম না তোমাদের সঙ্গে। চলো তো বেরিয়ে পড়লাম এখন, যেখানে যাওয়ার কথা ছিল এখন যাচ্ছি। ব্যাগ নিয়ে নিছি, চলো যেতে যেতে দেখাবো। তো বেরিয়ে পড়লাম বাড়ি থেকে, যাচ্ছি এখন বন্ধুরা। টিপ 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 করে বৃষ্টি পড়তেছে, বারোটা বাজে প্রায়, পৌনে বারোটা। তো যার বাড়িতে যাব তাদের, ওনার বাড়ি হচ্ছে বাগানের পাশে, চা বাগান। চলো যাওয়া যাক। তো ফাইনালি টোটোতে উঠে পড়লাম, এখন যাচ্ছি।
ভিতরে যাইতে লাগে না, ভিতরে একটু। এইটা হসপিটাল না? তো যেখানে গেছিলাম ওখানে কাজ হয়ে গেলে এখন টোটোতে উঠলাম, আবার বাড়িতে যাচ্ছি। একটু বড় করেন পিসগুলা।
তো এখনই চলে আসলাম বাড়িতে, ওইদিকে বাজার টাজার নিয়ে একবারে চলে আসলাম, দেখতেই তো পারলা। চলো এখন ফ্রেশ হয়ে নেবো, হাত মুখ ধুয়ে রান্নাটা করে নেবো এখন চিকেন। তো চিকেনটা বসিয়ে দিয়ে দিলাম ম্যারিনেট করা। গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো এখন, টমেটো পেস্টটা দিয়ে দেবো, গুঁড়ো মশলাগুলো দিয়ে দিই, লঙ্কার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব, ঝোল করব না, শুধু মাখা মাখা করব। তো কষিয়ে নেই ভালো করে। তারপরে এদিকে মেয়ে বলে চিকেন পকোড়া খাবে, কয়টা পকোড়া বানাবো। সেটা কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো একটু, অল্প দিব, আলুটা সিদ্ধ হবে। কষানো হয়ে গেছে আমার, জল দিয়ে দিই, একটু জল লাগবে, আলুটা সিদ্ধ হবে। পকোড়াটা এখন ম্যারিনেট করব। এখানে গোলমরিচ গুঁড়ো, বেসন, লবণ, হলুদ সব কিছু দেওয়া আছে, পেঁয়াজ, সেটা এখন ভালো করে মেখে নিয়ে পকোড়া বানাবো। চিকেনটাও রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নিব গরম মশলা দিয়ে। সুন্দর গেবি গেবি হয়ে গেছে গাঢ়। গন্ধরাজ লেবু রস দিয়ে দিছি, গরম মশলা দিয়ে দিলাম।
চলো নামিয়ে নেই এখন এটা। তো বন্ধুরা চিকেন পকোড়া বানানো হচ্ছে এইদিকে। তো চিকেন পকোড়াগুলো এখনো ভাজা হচ্ছে, সেই ফুলতেছে বন্ধুরা। ছোট ছোট কিমা কিমা করলাম, তবু ফুলছে, বড় বড় হয়েছে। সেই কড়কড়া হচ্ছে। তো কীরকম হচ্ছে কমেন্ট করে জানাবেন বন্ধুরা চিকেন পকোড়াটা। চলো নামিয়ে নেই, নামানোর পর তারপর দেখাবো। বন্ধুরা এখন বাজে সাড়ে তিনটা, আমার রান্না কমপ্লিট হয়ে গেল। এখন লাঞ্চ করছি। তো চলো দেখাই লাঞ্চ মেনু কি রান্না করলাম, চলো। তো এই যে সকালে তো এগুলো করছিলাম আলু ভাজা, কারকর আলু ভাজা, ডাল করে গেলাম এক জায়গায়। এই যে ডাল, এখানে মুসুরির ডাল, আর এখন করলাম চিকেন কারি, আর হচ্ছে চিকেন পকোড়া। এই যে মেয়ে খাবে, মেয়ের ফেভারেট চিকেন পকোড়া। সুন্দর হয়েছে, ফলছে, একটু টেস্ট করে দেখলাম, সেই মুচমুচে হয়েছে। চলো লাঞ্চটা করে নিই আমরা। বন্ধু আমার চ্যানেলে আসছো, এসে এসে সাবস্ক্রাইব করে দিচ্ছ, তাদেরকে বলছি তোমরা দু তিন দিন আমার ব্লগে আসো, সাবস্ক্রাইব করে দিয়ে নতুন বন্ধু হয়ে তারপর আমি নিয়ম মেনে যাব। দেওয়ার সঙ্গে সঙ্গে তো আর যাওয়া যায় না, আর পরে খুঁজেও পাওয়া যায় না, একদিন আসি তো হবে না না এরকম করে। তো দু তিন দিন আসো, তারপর আমি নিশ্চয় করে দেবো, যাব, দেখবো, বন্ধু হব। তো এটাই বলার ছিল। চলো লাঞ্চটা করে নিই। শুভ সন্ধ্যা বন্ধুরা, করে নিলাম গরম গরম চিকেন পকোড়া, গরম করে নিলাম আবার চিকেন পকোড়া যে বানিয়েছিলাম। নাও মাগো আয়।
তো চিকেন পকোড়া দিয়ে চা খেয়ে খেয়ে ভিডিওটা শেষ করছি। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না।
দে।
আগামীকাল নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে।
এই।
ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, thank you.